নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি সেকেন্ড ইয়ারের সোশিওলজি অনার্স সাবজেক্টের অর্থাৎ সিসিএসও সাবজেক্টের সাত ও আট নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা যারা নোটস এবং সাজেশন নিয়ে পড়াশোনা করতে চাও, তোমরা আমাদের সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো। U G first year, second year ও থার্ড ইয়ার সমস্ত স্টুডেন্টদের আর্টস, সায়েন্স এবং কমার্সের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের জন্য তৈরি করা সাজেশন ভিত্তিক নোটস দেওয়া চলছে। তাই সাজেশন উইথ নোটস নেওয়ার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বর seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে সিসিএসও সাবজেক্টের অর্থাৎ সোশিওলজি সাবজেক্টের সাত ও আট নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে টোটাল পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে। তার মধ্যে দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট ছ মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ ছয় গুণ পাঁচ তিরিশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। তো প্রথমেই আমি সিসিএসও অর্থাৎ সোশিওলজি সাবজেক্টের সাত নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, সমকামী অধিকার আন্দোলনের উপর বিস্তারিত আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আবেগী উভকামীদের বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, যৌন সহিংসতার সাথে সম্পর্কিত বিভিন্ন নৈমিত্তিক কারণগুলি বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, লিঙ্গ সহিংসতা কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পুরুষ এবং মহিলাদের মধ্যে কর্মক্ষেত্রে ক্ষমতা এবং অধীনতা কিভাবে প্রকাশ পায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নারী শিক্ষার প্রতিবন্ধকতা বলতে কি বোঝায়? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, স্বদেশী আন্দোলনে নারীরা কি ভূমিকা পালন করেছিল? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গ্রামীণ এলাকার মহিলারা কিভাবে সুরক্ষার জন্য নিমগ্ন হয়েছেন এবং কিভাবে তাদের অধিকার এবং তাদের জীবিকার মৌলিক অধিকার তারা দাবি করে। নেক্সট কোশ্চেন, হ্যাশট্যাগ সক্রিয়তা বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, সমাজে বিজ্ঞাপনে লিঙ্গ ভূমিকার প্রভাব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পিতৃতন্ত্র কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, লিঙ্গ সামাজিকীকরণের এজেন্ট বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, মহাশ্বেতা দেবী তার কাজে লিঙ্গ নিপীড়নের কি কি রূপ তুলে ধরেছেন তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আধিপত্যবাদী পুরুষত্ব বলতে কি বোঝায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মনুস্মৃতি নারীর বিধিনিষেধ ও দায়িত্ব কি কি ছিল? নেক্সট, ভারতীয় নারীরা কোন অধিকার থেকে বঞ্চিত? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বর্ণপ্রথার বৈশিষ্ট্যগুলি কি কি তা আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জাজমানি সিস্টেম বলতে কি বোঝায়? তো বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তোমরা যারা বাড়িতে সেলফ স্টাডি করছো, তোমাদের যদি এই পেপারের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রের প্রয়োজন হয় তাহলে অবশ্যই শিক্ষানবিশ সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করবে। আমরা তোমাদেরকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দিয়ে অবশ্যই সাহায্য করব। নেক্সট, সিসিএসও অর্থাৎ সোশিওলজি সাবজেক্টের আট নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, ভূমি রাজস্ব ব্যবস্থায় কৃষক ও জমির সম্পর্ক মূল্যায়ন করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতের তিন ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থার মধ্যে তুলনা করো। নেক্সট কোশ্চেন, সমবায় কৃষি বলতে কি বোঝায়, এর সুবিধাগুলি কি কি তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বিশ্বায়নের যুগে গণতান্ত্রিক সমাজতন্ত্রের প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কার্ল মার্কসের মতে সুপারস্ট্রাকচারের অর্থ কী? নেক্সট, সহস্রাব্দ উন্নয়নের লক্ষ্য বলতে কি বোঝায়?
নেক্সট কোশ্চেন, নির্ভরতা তত্ত্বের উপর আন্দ্রে গুন্ডার ফ্রাঙ্কের কাজটির নাম দিন। নেক্সট কোশ্চেন, বিশ্বায়ন কে চালিত করে এরকম বিভিন্ন কারণগুলি ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জ্ঞান অর্থনীতির সারাংশ সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, বিশ্ব ব্যাংকের উদ্দেশ্য কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ওয়েবারের অর্থনৈতিক সমাজবিজ্ঞানের ধারণা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সম্পত্তির ধারণা এবং সমাজের তাৎপর্য সম্পর্কে আপনার ধারণা কি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মূল এবং পরিধির মধ্যে সম্পর্ক সংক্ষেপে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, স্বাধীনতা হিসাবে উন্নয়ন এই ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, গণসমাজ কি, অর্থাৎ গণসমাজ বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, সংস্কৃতির বিশ্বায়ন প্রক্রিয়ায় আপাদুরাইয়ের গঠন ব্যাখ্যা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নেতিবাচক পারস্পরিক সম্পর্ক বলতে কি বোঝায়? নেক্সট অর্থাৎ শেষ প্রশ্ন, কৃষি সমাজের বৈশিষ্ট্য কি, এটা কিভাবে ফরেজিং সোসাইটি থেকে আলাদা তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল সোশিওলজি সাবজেক্টের সাত ও আট নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানবিশ সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশন তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানবিশ সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তো বন্ধুরা, চব্বিশে জানুয়ারি থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। সময় থাকতে পড়াশোনা শুরু করে দাও, তাহলে তোমাদের ফাইনাল এক্সাম খুব ভালো হবে। আর তোমাদের কোন কোন পেপারের সাজেশন প্রয়োজন তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। নমস্কার।